শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তোমাদের কমেন্টের উপরই তৈরি করা হয়েছে। তোমরা কমেন্ট বক্সে আমাকে বিভিন্ন ধরনের কমেন্ট করেছিলে, সেই কমেন্টের উপর ভিত্তি করে আজকে তোমাদের এই জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাহলে তোমাদের কমেন্টগুলো কী ছিল একটু দেখি। এক শিক্ষার্থী বলল, আচ্ছা স্যার, আমাদের নাইনের যে রুলটা, ওই রুলটা কি টেনে পরিবর্তন হবে নাকি নাইনেরটা থাকবে? প্লিজ স্যার একটু বলেন। এবং আরেকটি কমেন্টে আরেকজন শিক্ষার্থী বলল, স্যার সামনের বছর থেকে কি প্রেজেন্টেশন থাকবে অ্যান্ড মডেল বানানো ইত্যাদি এসব কাজ থাকবে? এবং আরেকটি কমেন্ট হলো, স্যার এবছরে কি নবম শ্রেণীর বই চেঞ্জ হবে ইত্যাদি আরও নানা ধরনের প্রশ্ন কমেন্টে এসেছিল। তবে আজকের এই ভিডিওটিতে এই তিনটি প্রশ্নের যৌক্তিক ব্যাখ্যা তোমাদের দেওয়া হবে। তাহলে দেরি না করে ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলো এবং চ্যানেলে নতুন হলে এ ধরনের আপডেটমূলক ভিডিও পেতে চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে ফেলো। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল, স্যার আমাদের নাইনের যে রুলটা, ওই রুলটা কি টেনে পরিবর্তন হবে নাকি নাইনেরটা থাকবে? মানে বর্তমানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যারা যে ক্লাসে আছে তারা পরবর্তী শ্রেণীতে উঠলে কি তাদের বর্তমান যে রুলটা, সে রুলটা কি পরিবর্তন হবে? হ্যাঁ, অবশ্যই তাদের রুলটা পরিবর্তন হবে। কারণ তোমাদের একটু বুঝিয়ে বলি, যেহেতু সামনের বছর পুরনো কারিকুলামটা ব্যাক করা হবে। পুরনো কারিকুলাম কোনটা আশা করি বুঝতে পেরেছ। বর্তমানে যারা ক্লাস নাইনে তারা ক্লাস এইটে থাকতে যে কারিকুলামটা পেয়েছিল সেটাই হলো পুরনো কারিকুলাম। সুতরাং সামনের বছর থেকে তোমাদের মেধা অনুযায়ী তোমাদের রোল নাম্বার পরিবর্তন করা হবে। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের আরেকটি কমেন্ট ছিল, স্যার সামনের বছর থেকে প্রেজেন্টেশন থাকবে অ্যান্ড মডেল বানানো ইত্যাদি এসব কাজ থাকবে? না, সামনের বছর থেকে প্রেজেন্টেশন, মডেল বানানো, গ্রুপ ওয়ার্ক এ ধরনের কাজ থাকবে না। অর্থাৎ 2025 সাল থেকে এ ধরনের কোনো কাজই থাকবে না। কারণ তোমাদের একটু বুঝিয়ে বলি, যেহেতু সামনের বছর বর্তমান কারিকুলামটা পরিবর্তন করা হবে, অর্থাৎ নতুন যে কারিকুলামটা, এবং 80%-এর মতো পুরনো কারিকুলামটা ব্যাক করা হবে এবং মডেল বানানো, গ্রুপ ওয়ার্ক এ ধরনের হাবিজাবি আরও বিভিন্ন ধরনের ত্রুটিযুক্ত কাজ ছিল সেগুলো আর থাকবে না। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের আরেকটি প্রশ্ন ছিল, স্যার এই বছর কি নবম শ্রেণীর বই চেঞ্জ হবে? অর্থাৎ এবছর কি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো বই চেঞ্জ হবে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমি যা বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শোনার। তোমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা শুনেছ। তোমরা অনেকে হয়তো শুনেছ সেপ্টেম্বরের মধ্যে তোমাদের নতুন বই দেওয়া হবে এবং আরও এছাড়াও আরও বিভিন্ন ধরনের নিউজ শুনেছ তোমরা। এ ধরনের যত কথা শুনেছ সব ভুয়া।
একটু মনোযোগ দিয়ে শোনো, তোমাদের নতুন বই দেওয়া হবে 2025 সালে। অর্থাৎ যারা ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উঠবে তারা নতুন বই পাবে এবং যারা সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে উঠবে এভাবে সবাই নতুন বই পাবে। অর্থাৎ 2025 সালেই তোমরা নতুন বই পাবে, এর আগে কোনো নতুন বই পাবে না। আশা করি বুঝতে পেরেছ। এবং এরপরও যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্স তো আছে, কমেন্ট বক্সেই তোমাদের মূল্যবান প্রশ্ন জানিয়ে দিও, সেই কমেন্টের উপর পরবর্তী ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলটিতে। তাহলে আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি অনেকে তাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছে। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।